আসসালামু আলাইকুম সম্মানিত আমার ইউটিউব চ্যানেলের সকল শ্রোতা ও বন্ধুগণ, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাই। ও আমার ইসমাইল ট্রেডার্সের পক্ষ থেকে আজকে প্রথম ড্রাগন ফল আমাদের বাজারে আমদানি হয়েছে মে মাসের দশ তারিখ আজকে আর কি। তো এখানে দেখছেন অসংখ্য পরিমাণে আপনার ড্রাগন আছে, পাঁচ সাতশো কেজি হবে আর কি। তা আমাদের মে মাসের শুরুর থেকে আপনাদের মাল বাজারে আমদানি হয়েছে। যারা আপনার ব্যবসায়িক আছেন বাইরের অঞ্চল থেকে যারা দেখছেন আর কি, আমাদের যদি লোকেশনটা আপনি বলতে চাই আপনাদেরকে তাহলে বলে দিই আর কি, ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, আপনার বারো নং আজমপুর ইউনিয়ন, গৌরীনাথপুর গ্রাম আর কি। ড্রাগন রাজ্য হিসেবে অলরেডি খ্যাতি পেয়েছে আর কি। তা আজকে যেই ড্রাগনগুলো যদি কাছ থেকে দেখায় তাহলে বুঝতে পারবেন, অনেক সুন্দর একটা মার্কেটে একদম ন্যাচারাল কালার মাল আর কি। আগে আমরা বিভিন্ন কালারের মাল দেখেছেন, কিন্তু এখন বাজারে আসলে আপনার ছোট ছোট মাল হবে আর কি, চার থেকে পাঁচটা কেজি হবে আর কি, কিন্তু আগের মতো বড় সাইজ হবে না। কিন্তু ন্যাচারাল মালটা আপনার ছোট ছোট হয়, সেই জিনিসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন।